আমার খামার থেকে এই ষাঁড় বাচ্চাটি বিক্রি করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন। আজ 19শে আগস্ট 2024 সোমবার আমি অবস্থান করছি আমার খামারে। আমার খামারের ঠিকানা হলো ময়মনসিংহ জেলা ভালুকা থানা উথুরা ইউনিয়নের উথুরা গ্রামে। তো আমার খামার থেকে একটি ষাঁড় বাচ্চা বিক্রি করলাম। এই যে ষাঁড় বাচ্চাটি দেখতে পাচ্ছেন, এই ষাঁড় বাচ্চাটি বিক্রি করছি। এটা হলো রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 8.5 মাসের মতো। বাচ্চাটা মানে মোটামুটি ভালো মানের বাচ্চা ছিল। আমি এই ধরনের ষাঁড় বাচ্চা আর কি এই সময় হলেই বিক্রি করে দেই, এগুলো আমি বড় করি না। পা গুলো দেখেন মোটা মোটা। এই সাইডটা দেখাইতেছি। তো এই ষাঁড় বাচ্চাটা আমি বিক্রি করছি 70,000 টাকায়। এক ব্যাপারী কিনেছে, 70,000 টাকায় বিক্রি করছি এই ষাঁড় বাচ্চাটি। এটার মাকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো এটার মা, এটা গাব আছে 7 মাস 5-6 দিনের মতো। দুধ ছাড়িয়ে দিছি এজন্য আর কি বিক্রি করে দিতেছি, এখন দুধ বন্ধ করে দিছি টোটাল। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।